হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে যে ক্লাসে তোমাদের স্বাগত নিই। আজকে যে ক্লাসে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কমন আসবে। বলে রাখি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেক দিন রাত 9টার মধ্যে ফেসবুক পেজে জিকে ম্যাথ এবং জেই ক্লাস আসে, ইউটিউব চ্যানেলে সকাল 10টায় জিকে ম্যাথ জেই ক্লাস। এটা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে ফলো করবে। ফার্স্ট কোশ্চেন, লোথাল কোন নদীর তীরে অবস্থিত? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশান বি ভোগাবর হচ্ছে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ, প্রতিটা চাকরির ক্ষেত্রে আমরা পিডিএফ রেডি করেছি, এখান থেকে প্রচুর প্রচুর কমন আসবে। অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে বাই করে নেবে বা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাই করবে, তাহলে ডিসকাউন্ট পেয়ে যাবে। নেক্সট, ভারতের কৃষি প্রধানের সর্বোচ্চ ব্যাংক কোনটি? সঠিক উত্তর অপশান ডি নাবার্ড, যেটা প্রতিষ্ঠিত হয় 1982 সালে, হেডকোয়ার্টার হচ্ছে মুম্বাই। আর আরবিআই প্রতিষ্ঠিত হয় 1935 সালে, সেবি প্রতিষ্ঠিত হয় 1955 সালে। নেক্সট, কোনটি একটি এককোষী জীব? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি মানে ব্যাকটেরিয়া। এক্ষেত্রে সঠিক উত্তর ব্যাকটেরিয়া এবং প্রোটোজোয়া, আর মানুষ বহুকোষী জীব। ওকে, নেক্সট, কোন নদীর মোহনায় পাখির পা আকৃতির বদ্বীপ গঠিত হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান ডি মিসিসিপি নদী হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, পৃথিবীর বৃহত্তম লবণাক্ত হ্রদের নাম কি? সঠিক উত্তর অপশান এ মানে কাস্পিয়ান হচ্ছে সঠিক উত্তর। মরুসাগর হচ্ছে নিম্নতম হ্রদ, টাঙ্গানিকা হচ্ছে দীর্ঘতম হ্রদ, বৈকাল হচ্ছে গভীরতম হ্রদ। ওকে, নেক্সট, অণুবীক্ষণ যন্ত্র প্রথম কে আবিষ্কার করেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি লিউয়েন হক সঠিক উত্তর। নেক্সট, পৃথিবীর কসাইখানা কোনটাকে বলা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ শিকাগো হচ্ছে সঠিক উত্তর। পেরি হচ্ছে পৃথিবীর রুটির ঝুড়ি, কিউবা হচ্ছে পৃথিবীর চিনির পাত্র, জিব্রাল্টার হচ্ছে ভূমধ্যসাগরের চাবি বলা হয়। নেক্সট, সোডিয়াম কার্বনেটের সাধারণ নাম কি? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান বি ওয়াশিং সোডা হচ্ছে সঠিক উত্তর। Next, make in India scheme কবে চালু হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ 2014 সাল। নেক্সট, শব্দের তীক্ষ্ণতা কিসের উপর নির্ভর করে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে কম্পাঙ্ক সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, দ্বারকেশ্বর ও শিলাবতী নদীর মিলিত প্রবাহকে কি বলা হয়? অপশান ডি মানে রূপনারায়ণ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোনটি ক্যালসিয়াম দিয়ে তৈরি হয়? এক্ষেত্রে অপশান সি সঠিক উত্তর, এ এবং বি দুটোই। নেক্সট, অলিম্পিক খেলা কত বছর অন্তর হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি 4 বছর অন্তর হচ্ছে সঠিক উত্তর। প্রথম গ্রীষ্মকালীন অলিম্পিক হয় 1896 সালে এথেন্সে এবং প্রথম শীতকালীন অলিম্পিক হয় 1924 সালে ফ্রান্সে। নেক্সট, কাগজ উৎপাদনে কোন দেশ প্রথম? এক্ষেত্রে অপশান বি মানে চীন হচ্ছে সঠিক উত্তর। ব্রাজিল কফি উৎপাদনে প্রথম। নেক্সট, কোন উৎসেচক স্টার্চ থেকে শর্করা তৈরি করে? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান ডি মানে অ্যামাইলেজ অ্যামাইলেজ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, হজমের পর শক্তি কি রূপে নির্গত হয়? সঠিক উত্তর অপশান এ রাসায়নিক হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, শব্দের গতিবেগ সর্বাধিক কোথায়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি মানে কঠিন পদার্থে। শূন্য মাধ্যমে শব্দের বেগ শূন্য হয়, মানে শূন্য মাধ্যমে শব্দ যেতে পারে না, ঠিক আছে। আর শূন্য মাধ্যমে আলোর বেগ সর্বোচ্চ হয়, এটা মনে রাখবে। নেক্সট, সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ কোনটি? সঠিক উত্তর অপশান বি মানে বুধ। আর শুক্র হচ্ছে সবথেকে উষ্ণতম গ্রহ, সবথেকে বড় হচ্ছে তোমাদের বৃহস্পতি। আর সূর্যজগতে মোট 8টি গ্রহ আছে, এর মধ্যে 5টি বামন গ্রহ। ওকে, সরি 8টি, সৌরজগতে মোট 8টি গ্রহ আছে এবং 5টি বামন গ্রহ আছে। ওকে, আগে ছিল 9টি গ্রহ, প্লুটোটা বামন গ্রহ হওয়ার পর এখন বর্তমানে 8টি গ্রহ আছে। ওকে, আর 5টি বামন গ্রহ আছে। ওকে, নেক্সট, জ্যাব শব্দটি কোন খেলার সাথে যুক্ত? অপশান বি সঠিক উত্তর বক্সিং। খেলার মাঠকে কিন্তু রিং বলা হয়, বক্সিংয়ের যে খেলার মাঠ সেটাকে রিং বলা হয়। নেক্সট, এসআই পদ্ধতিতে তড়িৎ আধানের একক কি? তড়িৎ আধানের বলেছে, এক্ষেত্রে 4টি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ কুলম হচ্ছে সঠিক উত্তর, ভোল্ট হচ্ছে বিভব পার্থক্যের একক, আর ওহম হচ্ছে রোধের একক, আর অ্যাম্পিয়ার হচ্ছে তড়িৎ প্রবাহের একক। এটা মনে রাখবে। ভিভিআই কোশ্চেন কিন্তু আমি করিয়ে দিচ্ছি এই ক্লাসগুলোতে। আজকে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, 20-তে কত পেলে কমেন্ট করে জানাবে। আজকে সেটটা কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। চলো লাইক করে শেয়ার করে দিই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।